আসি দেখো রিসার্চের যে Hypothesis যেটা আছে, type of research hypothesis and the testing, কিভাবে Hypothesis করতে হবে। তাহলে Hypothesis রিসার্চের কোন স্টেপে আসছে? Hypothesis আসছে রিসার্চের তিন নম্বর স্টেপ, যে process of step of research, formulate hypothesis, তিন নম্বর Hypothesis। এখন ভালো করে এই যে জায়গাটাকে দেখো, এই রাস্তাটাকে ভালো করে দেখো। Hypothesis মানে কি? এই যে তুমি এই রাস্তায় চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে আছো, কোন দিকে যাবে, এই দিকে যাবে না এইদিকে যাবে না এইদিকে যাবে, ভবিষ্যৎ পরিকল্পনা। আমি বারবার বলছি Hypothesis মিন ভবিষ্যৎ পরিকল্পনা, আগামীতে কি হতে যাচ্ছে তার একটা অ্যাজাম্পশন, টেন্টেটিভ অ্যাজাম্পশন। তুমি এই রাস্তায় মোড়ে দাঁড়িয়ে ভাবছো এই রাস্তায় যদি যাই আমি অনেক দেরি হবে পৌঁছাতে, আমি যদি সোজা রাস্তায় যাই আমি তাড়াতাড়ি পৌঁছে যাবো, এই রাস্তায় গেলেও আমার কিন্তু দেরি হবে। এই যে ভবিষ্যৎ পরিকল্পনা করছো, টেন্টেটিভ অ্যাজাম্পশন করছো, সেটাই হচ্ছে Hypothesis, বাইরে আর কিছু না। সিম্পল কি Hypothesis মানে তোমরা মাথায় রাখবে একটা ভবিষ্যৎ পরিকল্পনা, কি হবে ভবিষ্যতে, ভবিষ্যতে কি রিসার্চের ভাষায় ভবিষ্যতে কি এর সাথে কোনো সম্পর্ক হবে, ভবিষ্যতে এর সাথে কোনো কি ডিফারেন্স হবে নাকি হবে না, ক্লিয়ার? আর হচ্ছে কি একটা এই যে কিভাবে তোমরা ফর্মুলেশন করবো Hypothesis, আমরা বলেছিলাম মূলত রিসার্চ Hypothesis দুই প্রকার, মূলত দুই প্রকার। একটা হচ্ছে, আচ্ছা সরি সেটা আছে এই যে Alternative Hypothesis, আর একটা হচ্ছে নাল Hypothesis। Hypothesis কিভাবে কোনো ফর্মুলেট হয়, এই এখানে দাঁড়িয়ে আছো, এখান থেকে তুমি ভাবছো, অ্যাজাম্পশন করছো, ভাবছো কি করছো, করে তুমি একটা টেন্টেটিভ অ্যাজাম্পশন করছো, ওই জন্য Hypothesis বলা হয় কি টেন্টেটিভ অ্যাজাম্পশন। এখান থেকে দাঁড়িয়ে এই রাস্তায় যাবে, এই রাস্তায় যাবে, এই রাস্তায় যাবে, সম্ভব একটা ভাবনা, তার উপর বেস করে Hypothesis দুই প্রকার, Alternative আর নাল। এবার নাল Hypothesis কি বলা হয়? নাল Hypothesis Research Hypothesis বলা হয়। এটার উপরে বেস করে আমরা ডেটাগুলো কালেক্ট করি। এখন নাল Hypothesis বেস করে ডেটা কালেকশন করছি, ডেটা কালেকশনের পর সেটাকে সেটাকে টেস্ট করছি, টেস্ট করার পর সেটা আইদার সেটাকে reject null hypothesis or fail to reject null hypothesis, সেটা কি আমরা পরে বলছি। এবার সিম্পলি একটু এখানে বলে নিই meaning and concept of hypothesis বলতে বলি। সিম্পল Hypothesis একটা টেন্টেটিভ স্টেটমেন্ট, যেটা হচ্ছে একটা টেন্টেটিভ অনুমান করছি, ভবিষ্যতের একটা পূর্বাভাস আমি তৈরি করছি, আর আর কিছুই না। এবার Hypothesis টাইপস কি? মূলত Hypothesis দুই প্রকার, null hypothesis, alternative hypothesis. Null hypothesis মানে কি? নাল Hypothesis হচ্ছে নাল কথাটার অর্থই হচ্ছে না, নাল কথার অর্থই হচ্ছে না, না মানে কি আমার সাথে ওর কোনো সম্পর্ক নেই, আমার সাথে ওর কোনো ডিফারেন্স নেই, ক্লিয়ার? তাহলে দেখো এটাকে কি, এটাকে বলছে state that there is no relationship, no difference between the variable. আমার সাথে তোমার মানে কি ভেরিয়েবল, রিসার্চ করতে গেলে আমাদের ভেরিয়েবল লাগে, সেখানে ডিপেন্ডেন্ট ভেরিয়েবল হতে পারে, ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল হতে পারে। এই ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল এদের সাথে কোনো সম্পর্ক নেই, এদের সাথে কোনো পার্থক্য নেই। বা তুমি দুটো গ্রুপের মধ্যে কম্পেয়ার করছো, হাইটের কম্পেয়ার করছো, বিপিএড এর ফিটনেস ভালো না এমপিএড এর ফিটনেস ভালো, বিপিএড এর হাইট বেশি না এমপিএড এর হাইট বেশি, নাল Hypothesis লিখছো বিপিএড এমপিএড এর মধ্যে কোনো ডিফারেন্স নেই, বা বিপিএড এমপিএড এর বিপিএড এবং এমপিএড এর মধ্যে কোনো সম্পর্ক নেই।
তখন আমরা তাকে বলবো null hypothesis. Null hypothesis is also called statistical hypothesis because this type of hypothesis used for statistical testing and statistical interpretation. মানে এই যে নাল হাইপোথিসিসকে কেন আমরা রিসার্চ Hypothesis বলবো, মানে এই হাইপোথিসিসকে আমরা টেস্ট করবো। ক্লিয়ার? আর এটাকে কিভাবে ডিনোট করবো আমরা রিসার্চের মাথায়? এইচ জিরো, জিরোটা কোথায়? নিচে, এইচ জিরো। এক্সাম্পল দিয়েছে দেখো, there is no significant difference between male and female athlete in motivation. হ্যাঁ, অ্যাথলিট মোটিভেশনের ক্ষেত্রে ছেলে মেয়েদের মধ্যে কোনো প্রকার পার্থক্য নেই, এটা হচ্ছে নাল Hypothesis. এরপরে এরপরে আরো দেখো কতগুলো কথা আমরা লিখেছি, দেখো the null hypothesis predict that there is no relationship between independent and dependent variable. এই যে কথা বলছিলাম, রিসার্চ করতে গেলে দুটো ভেরিয়েবল, একটা ডিপেন্ডেন্ট একটা ইন্ডিপেন্ডেন্ট, তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। When the hypothesis stated negatively, যখন আমি নেগেটিভলি স্টেট করব, it is called null hypothesis. কথাগুলো ঘুরিয়ে লেখা আছে, no difference no relationship. Clear? এখানে আরো কতগুলো উদাহরণ দেওয়া আছে, there is no relationship between family income and expenditure, there is no relationship between sugar intake and obesity. সবগুলো দেখো নো নো কথাটা রাখতে আছে, তাকে নাল। অল্টারনেটিভ কি বলবো? ঠিক এর অপোজিট, অল্টারনেটিভ নাল হাইপোথিসিসের অপোজিট। এ কি বলছে? State a relationship or difference exist, অর্থাৎ তোমার সাথে আমার সম্পর্ক আছে, তোমার সাথে আমার পার্থক্য। এই যে তোমার সাথে আমার মানে কি দুটো গ্রুপ হতে পারে, ভেরিয়েবল হতে পারে। এখানে দেখো লেখা আছে it is that the describe the research prediction that the exist relationship between two variable or it opposite of null hypothesis. ঠিক দুটো ভেরিয়েবল এর মধ্যে সম্পর্ক আছে বা যে দুটো ঠিক অপোজিট নাল হাইপোথিসিসে আমরা না বলছি, এটা তার অপোজিট কথা বলছি। এটা কি বলছে? It state the relationship between two or more variable. এটাকে ডিনোট করা হয় কি করে? এইচ ওয়ান বা এইচ এ দিয়ে। এটা কি হবে? বড় হাতে হবে। এক্সাম্পল কি বলছে? There is a significant difference between there is a significant difference between male and female athlete in motivation. আগেরটা কি ছিল? There is no significant difference, এক্ষেত্রে কি সিগনিফিক্যান্ট ডিফারেন্স। এরপরে যে এছাড়াও আরো কিছু Hypothesis আছে, যেটা হচ্ছে directional hypothesis, one tail test, two tail test, শুধু স্ট্যাটিস্টিক্সে বলবো। আর ডাইরেকশন মানে কি? এখানে একটা ডাইরেকশন প্রোভাইড করবে, কোন একদম পরিষ্কার ভাবে ডাইরেকশন প্রোভাইড করবে। কিভাবে করছে? Predict the direction of relationship, increase, decrease, better, wrong, একদম ডাইরেকশন দিয়ে দিচ্ছে যে ছেলেদের তুলনায় ছেলেদের তুলনায় মেয়েদের মোটিভেশন বেশি থাকে, ছেলেদের তুলনায় মেয়েদের স্ট্রেস বেশি থাকে, একদম ডাইরেকশন প্রোভাইড করলো, তখন তাকে আমরা কি বলবো? Directional hypothesis. Non directional hypothesis কি বলবো? প্রেডিক্ট করবো ডিফারেন্স অফ রিলেশনশিপ, আমি এখানে প্রেডিক্ট করবো, অনুমান করবো, বাট Not it is direction. কোনো প্রকার ডাইরেকশন আমি কিন্তু প্রোভাইড করব না। কি বলছে? There is a difference in motivation between male female. এই যে মোটিভেশনের মধ্যে ছেলে মেয়েদের পার্থক্য আছে। ডাইরেকশনে কি বলেছিলাম? মেয়েরা বেশি। নন ডাইরেকশনাল কি বললাম? পার্থক্য আছে বন্ধু, শুধু বলে দিলাম। এছাড়াও আরো কিছু আদার্স টাইপ অফ Hypothesis আছে। সিম্পল Hypothesis. সিম্পল Hypothesis কি বলবো? A hypothesis that show the relationship between one independent one dependent. যখন একটা ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল এবং একটা ডিপেন্ডেন্ট ভেরিয়েবলের মধ্যে সম্পর্ক থাকবে, তখন তো রিলেশনশিপ থাকবে, তখন তাকে সিম্পল Hypothesis. হ্যাঁ, if the eat more vegetable, তবে একটা শুধুমাত্র independent variable, eat more vegetable, you will lose your body fast, sorry, body weight. তাহলে একটা ভেজিটেবল, একটা independent variable, body weight dependent variable, তাহলে সেক্ষেত্রে সিম্পল Hypothesis. কমপ্লেক্স Hypothesis কখন বলবো? A hypothesis that show relationship between two or more two or more independent variable and two or more dependent variable. যখন দুই বা দুইয়ের অধিক কোনো ভেরিয়েবলের মধ্যে সম্পর্ক থাকবে, তখন তাকে কমপ্লেক্স Hypothesis বলবো। Eating more vegetable and fruit and exercise daily lead to weight loss, glowing skin and maximize risk of heart attack. Clear? Variable গুলো পাচ্ছ? মোর ভেজিটেবল একটা, ফ্রুট একটা, ডেলি এক্সারসাইজ একটা, সব হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। ডিপেন্ডেন্ট কোটা? ওয়েট লস, গ্লোয়িং স্কিন, আর হচ্ছে মিনিমাইজ করবে risk of heart heart attack. তাহলে এই যখন দুইয়ের অধিক কোনো ভেরিয়েবলের মধ্যে থাকবে, তখন তাকে কমপ্লেক্স Hypothesis বলবো। এখন কিভাবে হাইপোথিসিসকে ফর্মুলেট করবো? ফার্স্ট তাকে প্রবলেমটাকে আইডেন্টিফাই করব, দেন রিভিউ অফ লিটারেচার করব, দেন কি করব? বিভিন্ন প্রকার যে কি ভেরিয়েবল গুলো আছে সেখানে সেগুলোকে দেখবো, তাদের মধ্যে রিলেশনশিপ খোঁজার চেষ্টা করব, Hypothesis স্টেট করবো ক্লিয়ারলি, আর মেক it testable করবো। হ্যাঁ, এক্সাম্পল কি আছে? Effect of yoga on anxiety among college student. এখানে Hypothesis কিভাবে ক্রিয়েট করলাম? নাল Hypothesis দেখো, yoga training has no significant effect on anxiety level, null hypothesis এই জিরোতে লিখলাম। Alternative Hypothesis কি লিখবো? Yoga training has a significant effect of anxiety level. তাহলে দেখো, নালে নো লিখেছিলাম, এখানে কি বলেছিল? Significant effect. এবার Hypothesis টেস্ট কি করবো? কতগুলো স্ট্যাটিস্টিক্যাল টেস্টের উপর বেস করে আমরা করি, আর সেগুলো কি কি? ধরো এই যে দেখো, এখানে দেখো, step state null hypothesis, alternative hypothesis, পরিষ্কার করে সেগুলোকে স্টেপ ক্লিয়ার লিখতে হবে। লেভেল অফ সিগনিফিকেন্স আমাদেরকে সিলেক্ট করতে হবে। লেভেল অফ সিগনিফিকেন্সকে আমরা আলফা নামে পরিচিত। এই লেভেল অফ সিগনিফিকেন্স আমরা কি হয় জিরো পয়েন্ট জিরো ফাইভ বা জিরো পয়েন্ট জিরো ওয়ান লেভেলকে ধরে কাজ করবো। আর হচ্ছে appropriate statistical test. Appropriate statistical test ছাড়া আমরা কোনো টেস্ট করতে পারবো না। সেগুলো কি কি? টি টেস্ট করতে পারি, অ্যানোভা করতে পারি, চাই স্কোয়ার টেস্ট করতে পারি, কোরিলেশন করতে পারি। হ্যাঁ, আর কম্পিউট করবো স্টেট অফ স্ট্যাটিস্টিক্স, ইউজ করবো স্যাম্পল ডেটা, কম্পিউট করবো ক্রিটিক্যাল ভ্যালু। ক্রিটিক্যাল ভ্যালু মানে table value, statistical table value যেটা আছে। ডিসিশন নেবো যদি the calculated value, if the calculator, তুমি যে স্ট্যাটিস্টিক্স ডেটাকে পেলে, সেই ডেটা পেলে, ধরো ক্যালকুলেটেড ভ্যালু ধরো টু পয়েন্ট জিরো ফাইভ তুমি স্ট্যাটিস্টিক্স টেস্ট করে পেলে, এটা গ্রেটার দ্যান টেবিল ভ্যালু, তোমার যে টেবিল ভ্যালু আছে সেটা দেখা গেল থ্রি পয়েন্ট জিরো ফাইভ।
আছে। তাহলে কি হবে? তোমার ক্যালকুলেটেড ভ্যালুটা কি হচ্ছে? সরি, আমি এখানে ভুল লিখে ফেললাম। গ্রেটার দেন মানে মানে হচ্ছে one point zero five. Calculated value তোমার বেশি, কার থেকে বেশি? টেবিল ভ্যালু থেকে যখন ক্যালকুলেটেড ভ্যালু বেশি হবে তখন নাল হাইপোথিসিসকে কি করবে? রিজেক্ট করে দেবে। তাহলে দেখো রিজেক্ট এইচ জিরো, ক্লিয়ার। আর ইন্টারপ্রিটেশন কি করবো? Draw conclusion about the research question. Example কি করবো? দেখো টি টেস্ট এখানে একটা দিয়েছে, calculated T two point two five, critical value degree of freedom two point two zero five. তাহলে কি করছে? এই যে টেবিল ভ্যালু বা ক্রিটিক্যাল ভ্যালু তার থেকে কি করছে? ক্যালকুলেটেড ভ্যালু বেশি, বেশি হলে সেটা কি করবে? নাল Hypothesis মানে কি? সিগনিফিক্যান্ট ডিফারেন্স আছে বলছে। এখানে কি বলছে? তুমি নাল Hypothesis নো সিগনিফিক্যান্ট, তাহলে সরাসরি কি করবে? রিজেক্ট করে দিল। তাহলে কি বলছে? Yoga has a significant effect on anxiety. কনক্লুশনে তুমি তখন লিখতে পারছো। তুমি তো আগে ড্র করেছে গেলে কি নো সিগনিফিক্যান্ট, এই ক্ষেত্রে রেজাল্ট কি পেলে? Significant difference. এখন ইম্পর্টেন্স কি আছে এই হাইপোথিসিসের? প্রোভাইড করে ডাইরেকশন অফ the research, রিসার্চকে একটা সঠিক দিশা দেখাতে সাহায্য করে। Help in formulating research design, রিসার্চকে সঠিক কোন ডিজাইনের রিসার্চ হবে সেটাকে গঠন করতে সাহায্য করে। বেসিস ফর ডেটা কালেকশন, কিভাবে আমরা ডেটা কালেক্ট করবো তার মেথড সম্পর্কে জানতে সাহায্য করে। Facility for analysis and interpretation, data analysis করতে সাহায্য করে। আর guide for selection statistical technique, সঠিক কোন ধরনের স্ট্যাটিস্টিক্যাল টেস্ট আমি করবো, টি টেস্ট, অ্যানোভা, অ্যাঙ্কোভা, ম্যানোভা ইত্যাদি বিষয়গুলোকে জানতে সাহায্য করে। আর কি করবে? সার্ভ করবে link between theory and research, হ্যাঁ, আর হেল্পিং করবে ড্র কনক্লুশন, কনক্লুশন লিখতে সাহায্য করবে। আর কি করবে? প্রমোট করবে objective and scientific thinking, encourage করবে ডিসকভারিং নিউ ফ্যাক্ট আর বেসিক জেনারেলাইজেশন, সঠিক একটা থিওরি এস্টাবলিশ করতে সাহায্য করবে। এখন এই হাইপোথিসিসের সোর্স কোথায় পাবো? Sources of hypothesis theoretical framework থেকে পাবো, বিভিন্ন যে বিদ্যমান যে বিভিন্ন প্রকার যে বই বা বিভিন্ন প্রকার যে গবেষণা সেখান থেকে পাবো। আর প্রোভাইড করে রিসার্চ ফাইন্ডিং বিভিন্ন প্রকার রিসার্চ থেকে পাবো, অবজারভেশন বা রিয়েল লাইফ থেকে পাবো, আর পার্সোনাল আর এক্সপিরিয়েন্স থেকে সেখান থেকে আমরা পেতে পারি। অ্যানালজি থেকে তো পেতে পারি, সিমিলার কোনো phenomena finding from pilot study থেকে আমরা পেতে পারি, হ্যাঁ, কালচারাল বা সোশ্যাল ট্রেন্ড থেকে পেতে পারি, সাইন্টিফিক প্রিন্সিপাল থেকে পেতে পারি, আর কনসালটেশন উইথ এক্সপার্ট কোনো এক্সপার্টের কাছ থেকে পেতে পারি, আর বিভিন্ন রিভিউ লিটারেচার থেকে পেতে পারি। এখানে একটা how to formulate hypothesis দিয়েছি, দেখো এক্সাম্পল ওয়ান, ডেসক্রিপটিভ স্ট্যাটিস্টিক রিসার্চের ক্ষেত্রে এইচ জিরো মানে null hypothesis, there is a no relationship, R alternative there there will be relationship, সেই কথাগুলো লেখা আছে। আর এখানে এক্সপেরিমেন্টাল রিসার্চের ক্ষেত্রে কিভাবে লিখতে হয়, there will not be a significant effect, আর এখানে কি হয়েছে, there will be a significant difference, simple লেখা। দেখো এখানে কতগুলো সামারি দিয়েছি। Hypothesis মানে কি, কতগুলো জাস্ট প্রেডিকশন, টাইপ কি null, alternative, direction, non direction. Formulation কি করবো, ক্লিয়ার স্পেসিফিক টেস্টেবল স্টেটমেন্ট, আর টেস্টিং কি করবো, নাল হাইপোথিসিসকে টেস্ট করবো, accept or fail to reject. এবার কতগুলো কুইজের প্রশ্ন, the first and most crucial step in research process is, বলো কুইক উত্তর দাও।
Data collection.
Identification of the research problem.
Identification of research problem, very good. A good research problem must be, কি হওয়া উচিত?
Option B.
অবশ্যই option B. Question number three, formulation of research problem involve. Formulation of research problem involve
Option A.
defining problem clearly, very good. Question number four, which of the following is not a source of identify research problem? Not a source.
Daily life experience.
Option A.
Hmm?
Option A.
Previous research finding. তারপর
Sir, random imagination.
অবশ্যই
Not বলেছে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
Daily life experience.
Question number five, a hypothesis that predict the direction of difference or relationship is called.
Null hypothesis.
ভালো করে পড়, না পড়ে উত্তর দিস কেন? প্রশ্নটা পড়। A hypothesis that predict the direction of difference.
Sir, directional.
অবশ্যই ডাইরেকশন অফ Hypothesis পরিষ্কার বলে দেওয়া আছে।
Directional.
A null hypothesis state that, নিচের কোনটা?
A.
There is no significant difference between on the relation.
There is no significant difference. Which of the following best describe as alternative hypothesis?
Option B.
It accepted when the null hypothesis rejected. ভালো করে পড়ো।
Sir, এ হবে।
না, ভালো করে পড়ো। Which of the following best describe an alternative hypothesis?
বলছে দুটো alternative hypothesis.
Alternative hypothesis K best describe করে কি? Alternative hypothesis কে আমরা statistically test করি? Yes or no?
No, sir.
No sir.
It cannot be tested statistically. তাহলে এটা অপশনটাকে দেখুন তোমরা। Question number eight, hypothesis testing primarily aims at, aims to, sorry, hypothesis যে আমরা টেস্টিং করবো কেন, মূলত কি কারণে?
Option B.
Option B, accept or reject null hypothesis based on evidence. এই হলো হাইপোথিসিসের পার্ট। কোনো কনফিউশন? কোনো কনফিউশন?
No, sir.
No, sir.
ওকে, বেশ।